আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব পঞ্চম গণবিজ্ঞপ্তিতে রেজাল্ট প্রকাশে কিছুটা জটিলতা তৈরি হয়েছে, এই বিষয়টা আলোচনা করব। মানে বলতে অবাক অবাক হয় যে এমন কোনো গণবিজ্ঞপ্তি নাই, এমন কোনো সার্কুলার নাই ntrca যে সেখানে মানে কোনো একটা ঝামেলা হয়নি বা জটিলতা হয়নি। এবারও তার ব্যতিক্রম নয়, এবারও একটু জটিলতা তৈরি হয়েছে, অতটা না যে আগেরবারগুলোতে তো মানববন্ধন করতে হয়েছে, হ্যাঁ, বের হইতে হয়েছে রাস্তায়, বিভিন্ন রিট টিট ছিল। তো এবার মানববন্ধন হয়তো করতে হবে না, কিন্তু কিছুটা ঝামেলা হয়েছে। এই ঝামেলা অবশ্য আগেও এড়ানো যেত, মানে যখন রেজাল্ট দেওয়ার সময় হয়, মানে যারা আবেদন করেছে তাদেরকে একটা উৎকণ্ঠার ভিতরে রাখতে হবে, এটা ntrca একটা মানে প্রথাগত বিষয় হয়ে গেছে। যাই হোক, এবারে জটিলতা হলো যে অনেকগুলো ইন্ডেক্সধারী রয়ে গেছে। হ্যাঁ, যারা আবেদন করার নিষেধ ছিল যে ইন্ডেক্সধারী যাতে আবেদন করতে না পারে, তাদেরকে আসলে আটকানোর কোনো সুযোগ ছিল না টুলসের ভিতরে, অর্থাৎ ইন্ডেক্সধারী হলো আবেদন করতে পারছে। এখন যারা আবেদন করতে অলরেডি করেছে ইন্ডেক্সধারী, বিশেষ করে 16তম থেকে যারা ছিল, তো তাদেরকে তো খুঁজে বের করতে হবে, তাই না? খুঁজে বের করে যে সফটওয়্যারের ভিতরে কিন্তু টুলসটা ইনপুট করা হয়নি, যার কারণে কি হচ্ছে, সুপারিশ করতে গেলে দেখা যাচ্ছে সবাই গড়পড়তা সুপারিশ হয়ে যাচ্ছে। এখন এর ভিতরে যারা ইন্ডেক্সধারী আসছে তাদেরকে বের করতে হবে। বের করার জন্য অলরেডি কাজ শুরু করেছে ntrca, মন্ত্রণালয় থেকে তালিকা নিয়ে আসছে এবং সেই তালিকা অনুযায়ী তাদেরকে খুঁজে বের করা হচ্ছে। সেই রোল নাম্বারগুলো দিয়ে 16তম যারা টিকেছে বা আবেদন যারা ইন্ডেক্সধারী হয়েছে তাদের রোল নাম্বার দিয়ে তাদেরকে ব্লক করে দেওয়া হচ্ছে, ব্লক করে দিয়ে বাকিগুলোকে সুপারিশ করা হবে। এটাতে আমরা একটা সমস্যা হবে না। তো যাই হোক, আসলে কিছু সমস্যা আসলে থাকবে, আর কিছু সমস্যা যাই হোক, যেটা আমি একটা কথা বলতে চাচ্ছি সেটা হলো যে আমি কিন্তু 18তমদের জন্য যারা ফিজিক্সে, আমি যেহেতু ঢাকা ইউনিভার্সিটি থেকে ফিজিক্সে অনার্স মাস্টার্স করেছি, তো 18তম যারা যারা ভৌত বিজ্ঞানে পরীক্ষা দেবেন, যারা বিশেষ করে কেমিস্ট্রিতে, তারা অনেকটা হয়তো ফিজিক্স জানা নেই বা ফিজিক্সে অনেকদিন ধরে পড়া নেই, তাদের যদি কোনো বিষয় জানার থাকে বা পড়তে গিয়ে সমস্যা সৃষ্টি আমাকে জানাবেন। আমি তাদের জন্য অল্প পরিসরে একটা ব্যাচ চালু করার চিন্তা করতেছি, 5-6 জন, এমন না যে 10-20 জন 50 জন ব্যাচ যেটা ইউটিউবে যেটা অনলাইন ব্যাচগুলোতে হয় এরকম না, 5-10 জন প্রাইভেট আকারে আর কি এটা ব্যাচ শুরু করবো, নামমাত্র পারিশ্রমিক নিয়ে আর কি। ঠিক আছে, আপনার যদি আগ্রহ থাকেন আমাকে জানাবেন। বিশেষ করে যারা ভৌত বিজ্ঞানের, যারা ফিজিক্সের স্টুডেন্ট তারা তো অবশ্যই ফিজিক্স সম্পর্কে ধারণা আছে, তারা তোমার লিখিত প্রস্তুতির জন্য অতটা কোচিং করতে হবে না বা কারো কাছে পড়তে হবে। কিন্তু যারা কেমিস্ট্রি আছে, এখন কারণ হলো কি যে ভৌত বিজ্ঞানে কিন্তু দুইটা বিষয় অ্যাড করা হয়েছে, 50 মার্ক হলো আপনার কেমিস্ট্রি, 50 মার্ক হলো ফিজিক্স। তো যারা কেমিস্ট্রি স্বাভাবিকভাবে 50 মার্ক যে ফিজিক্স, তাদের জন্য একটু পড়াটা জটিল হয়ে যায়, অনেক সময় কোনো কিছু খেয়াল থাকে না। তো আমি যেহেতু ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি ফিজিক্সে, আমার মোটামুটি একটা ধারণা আছে, তো তাদের আশা করি কিছুটা হেল্প করতে পারবো আর কি।
এছাড়াও আমার 19তম নিবন্ধনের জন্য গণিতের উপর একটা কোর্স চালু হতে যাচ্ছে, আপনি যদি আগ্রহ হন যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? কমেন্টে জানাবেন বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01321787970। যাই হোক, যেটা বিষয়ে বলতেছিলাম, চতুর্থ গণবিজ্ঞপ্তিতে আসলে আরেকটা সমস্যার সৃষ্টি হয়েছে, সেটা হলো পঞ্চম গণবিজ্ঞপ্তি আরেকটা সমস্যা, যারা চতুর্থ গণবিজ্ঞপ্তিতে মানে সুপারিশ করছিল ntrca, কিন্তু ভুলটা করছিল হলো প্রতিষ্ঠান। কি ভুল করছিল যে প্রতিষ্ঠানের পদ ফাঁকা আছে একটা, দিয়ে দিচ্ছে আর একটা, ঠিক আছে? কিন্তু সেই অনুযায়ী কিন্তু ntrca চতুর্থ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছিল, কিন্তু যারা যারা আবেদন করেছে, সুপারিশ করেছিল, তাদের ওখানে যারা জয়েন করতে গিয়ে দেখে যে তাদের আসলে ওই বিষয়ে এমপিও নাই। তো তাদের একটা সমস্যা না, সুপারিশ পাইছে অথচ ইয়ে করতে পারেনি, জয়েন করতে পারেনি। এবার ntrca তাদের একটা রিট মানে মামলা হয়ে গেছে। তো ntrca চেষ্টা করছে যারা সুপারিশ প্রাপ্ত হয়েছে কিন্তু জয়েন করতে পারেনি তাদেরকে পঞ্চম গণবিজ্ঞপ্তির ভিতরে সুপারিশ দিবে আর কি, সেই সুপারিশ দেওয়ার চেষ্টা করছে। তো এটা নিয়ে একটা জটিলতার সৃষ্টি হয়েছে যে তারা আবেদন করেনি অথচ তাদেরকে কিভাবে সুপারিশ করে দেওয়া যায়, তাই না? এটা নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছে। আর হলো আরেকটা বিষয়, সেটা হলো যে একটা প্রতিষ্ঠানে 5টি পদ ফাঁকার একটা বিষয় একটা কথা ছিল, এই বিষয়ে একটা রিট করা হয়েছে যাতে একটা প্রতিষ্ঠানে 5টি পদ ফাঁকা রাখা হয়, এই বিষয়ে একটা রিট করা হয়েছে। এই রিটের কারণেও কিছুটা ঝুলে আছে। এই তিনটে বিষয় নিয়ে ntrca সমাধান করার চেষ্টা করছে, তবে এটা খুব দ্রুতই সমাধান দিয়ে দেবে ntrca হয়তো। এই বিষয়ে ntrca এর চেয়ারম্যান বলেছেন যে ঈদের আগে একটা সুখবর পাবেন ইনশাআল্লাহ। তো আমরাও আশাবাদী যে ঈদের আগে একটা সুখবর পাবো, যাতে আমাদের ঈদটা খুশি খুশিভাবে যেতে পারে। তো ধন্যবাদ সবাইকে, আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।